সাবরিয়া আ আ সাবরিয়া আ আ সাবরিয়া আ আ সাবরিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের বাড়ির সাথে রাস্তাটা সাজানো, পুরো রাস্তা লাইটিং ছিল, প্লাস আমাদের বাড়ির লাইটিং, বাড়ির পাশে আবার প্যান্ডেল করা হয়েছে অনেক বড় করে। এখন আমি আমার মেয়েকে একটা রেডিমেড শাড়ি পরাবো। তো রেডিমেড শাড়িটা আমার মেয়েকে এত সুন্দর লাগছিল, তো এই তো চুড়ি পরিয়েছি। আর আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে দেওয়ার সময় মনে হচ্ছিল একদিন তো আমার মেয়েকে আসলে বিদায় দিতে হবে, মানে কেমন যেন লাগছিল। যাই হোক, আমরা এখন বউকে নিয়ে যাব স্টেজে। নিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। আমার কাছে খঞ্চা আছে, সবার কাছে একটা করে খঞ্চা আছে, বিভিন্ন ধরনের খাবারের ডেকোরেশন করা ছিল। এইটাকে অনেকে ক্ষীর খাওয়ানো বলে। তো ক্ষীর খাওয়ানোর সাথে আমরা বিভিন্ন ধরনের ফল দিয়ে ডেকোরেশন করে আহ খঞ্চা সাজিয়েছি। সবাই মিলে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সামনে ক্যামেরাম্যান, ভিডিওগ্রাফার সবাই ছিল। তো ভিডিও যেহেতু করছিল তাই আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে হেঁটে যাচ্ছিলাম স্টেজের কাছে। এটা হচ্ছে হলুদের ফাইনাল ডেকোরেশন স্টেজ। তো বিভিন্ন দিনে বিভিন্ন স্টেজ করেছি আমরা। এটার সম্পূর্ণ ক্রেডিটই সজীব ভাইয়ার। তো এখন আমরা সবাই মিলে খঞ্চাগুলো সাজাবো টেবিলের উপর, সচরাচর সবাই যেটা করে সেটাই। আমার আরো কিছু ননদ ছিল, মানে খালাতো ননদরা ছিল, তারা তাদের বান্ধবীদেরকে নিয়ে নাচতে নাচতে বউকে নিয়ে যাচ্ছে। সামনে দুই ভাই ছিল বউয়ের, আমার হাজবেন্ড আর আমার দেবর ছিল, তো ওরাও নাচতে নাচতে নিয়ে যাচ্ছিল। ইস, কি যে সুন্দর লাগছে সবাইকে, খুব সুন্দর লাগছে।
நீ பக்கம் வந்தாலே லுக்கு கிக்கு தந்தாலே
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন বউয়ের সাজটা কেমন হয়েছে। বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর আমার হাজবেন্ডের সাথে একটু খুনসুটি করছিলাম এখানে।
இருது உள்ள போததானா லேசா கிசா பக்கம.
আর আমার আম্মুকে এত যে সুন্দর লাগছে শাড়ি পরে।
পাঁচ লাখ টাকা দামের ঘড়ি।
ভাই, টাকাটা উল্লেখ করেন।
অবশ্যই টাকাটা উল্লেখ করবো না কেন?
তো ক্ষীর খাওয়ানো শুরু হয়ে যায়। আমার শাশুড়ি মাই ফার্স্ট আমার ননদকে খাওয়াইতে গিয়েছে। তো আমার একটু খারাপ লাগছিল এই সময়, আসলে এটা আনন্দের বিষয় হলো মেয়েকে বিদায় দেওয়াটা অনেক কষ্টের। আর আমাদের ছোট খালামণি এখানে অ্যানাউন্স করছিল কে কখন যাবে। ভয়েসটা এত সুন্দর খালামণির, মাশাআল্লাহ।
মার্জিয়া মামির পরে যাবে সৌম্য আর পলক ছবি খালামণিকে। ছবি খালামণি দোয়া জানাবে, শেষ করে নিচ্ছে।
ফুচকা খাচ্ছ? দেখি আয়,
সত্যি সত্যি আমার।
ফুচকা খাচ্ছেন?
আমার বান্ধবী কেয়া এবং তার হাজবেন্ড এসেছিল। তো সানের কোলে আমার মেয়ে ছিল। আর সুন্দর করে সাজানো রাস্তাতে আমি ছবি তুলবো না, এটা কি কখনো হয়? আমি তাই ভিডিও করতে চলে গেছি, ছবি তুলছি। তারপরে আমাদের ফ্যামিলি মেম্বার্সরা সবাই বউকে দোয়া করতে যায় এবং খাওয়াইতে যায়।
தலையாட்டிதான் நீ பேசி நிக்க தலை கோதிதான் மாட்டி.
আমাদের আরো স্পেশাল গেস্ট ছিল দুইজন, সেটা হচ্ছে জুই আপু এবং তার হাজবেন্ড আলিফ।